Hello my dear student, welcome to my channel Educare Institute. আজকে আমরা ক্লাস 10-এর ত্রিকোণমিতিক অনুপাতের কষে দেখি 23.2 সলভ করব। দেখো, এক নাম্বার কোশ্চেন আমাদের কি আছে, আমাদের বাড়ির জানলায় একটি মই ভূমির সঙ্গে 60 ডিগ্রি কোণে রাখা আছে। মইটি 2 × √3 মিটার লম্বা হলে আমাদের ওই জানালাটি ভূমি থেকে কত উপরে আছে ছবি এঁকে হিসাব করে লিখি। এখানে দেখো আমাদের এখানে বলেছে একটি মই ভূমির সঙ্গে 60 ডিগ্রি কোণে রাখা আছে। দেখো 60 ডিগ্রি কোণে রাখা আছে, মানে এটা 60 ডিগ্রি কোণে আছে, রাখা আছে আমাদের এটা। তো বলেছে মইটি 2√3 মিটার লম্বা। মই হচ্ছে আমাদের এটা ভূমির সঙ্গে জানালা। দেখো কি বলেছে, বাড়ির জানালাটি মই ভূমির সঙ্গে 60 ডিগ্রি কোণে রাখা আছে, ভূমির সঙ্গে 60 ডিগ্রি কোণে রাখা আছে। এটা আমাদের হচ্ছে মই হলো। এখানে বলেছে আমাদের ওই জানালাটি ভূমি থেকে কত উপরে আছে ছবি এঁকে হিসাব করে লিখি। পর দেখো এইটা আমাদের বার করতে হচ্ছে এবিটা। তাহলে আমরা মনে করি এখানে ধরে নিচ্ছি করি এবি সমান এক্স মিটার, এক্স মিটার হলো। এরপর দেখো এটা আমরা জানি যে কোণটা আছে যুক্ত, এইটা আমাদের যে যার সাপেক্ষে মানে সি কোণের এখানে আছে আমাদের, তো সি কোণটা যে বাহুর সাথে লেগে আছে সেটা আমাদের কি হচ্ছে ভূমি হচ্ছে। এটা বিসিটা কি হচ্ছে আমাদের ভূমি, তাহলে এটা হচ্ছে আমাদের লম্ব আর এটা অতিভুজ। তাহলে এখানে আমরা যে কোণটার মান, যেটা বাহুটার মান বার করছি এবি, সেটাকে আমরা সবসময় উপরে লিখবো এবি। আর এখানে দেখো এসিটা কত জানি আমরা, এসি সমান 2√3 মিটার। এসিবি কোণটা হচ্ছে কোণ এসিবি হচ্ছে 60 ডিগ্রি। এখানে দেখো আমরা লিখতে পারি শর্ত অনুসারে, দেখো যে কোণটার মান বার করবো সেটা আমরা সবসময় উপরে লিখবো, এবি বাই এটা করছি এসি, এসির মানটা দেওয়া আছে। তাহলে এবিটা আমাদের কি হচ্ছে, এবিটা লম্ব, এটা হচ্ছে আমাদের লম্ব, আর এসিটা হচ্ছে আমাদের অতিভুজ, অতি। তাহলে দেখো লম্ব বাই অতিভুজ সমান আমরা কি সূত্র জানি, লম্ব বাই অতিভুজ সমান সাইন থিটা। তাহলে থিটার জায়গায় আমরা কত বসাবো, 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি। আর দেখো এবির মানটা আমরা কত ধরে নিয়েছি, এক্স, আর এসি আমাদের দেওয়া আছে 2√3, আর সাইন 60-র মান আমরা কত জানি, √3/2। বা করে দেখো 2x বজ্র গুণন গুণ, এটা এর সাথে আর এটা উপর, এটা এর সাথে, 2x সমান কি পাচ্ছি, 2√3 ইন্টু √3। বা করে এক্স সমান কি পাচ্ছি দেখো 2 আর √3 √3 একটা 3 into 3 by 2, 2 2 cancel, থাকলো আমাদের কি 3। তাহলে ওই বাহুটার আমরা দৈর্ঘ্য কত পেলাম, 3 মিটার। দেখো আমাদের কোশ্চেন কি বলেছে, আমাদের ওই জানালাটি ভূমি থেকে কত উপরে আছে, তো জানালাটি ভূমি থেকে 3 মিটার উপরে আছে। তো এই জানালাটি ভূমি থেকে 3 মিটার উপরে আছে, হলো, হয়ে গেছে। তো নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেনটা কি বলেছে আমাদের, এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ সমকোণ এবি সমান 8√3 সেমি এবং বিসি সমান 8 সেমি হলে কোণ এসিবি ও কোণ বিএসি এর মান হিসেব করে লিখি। দেখো আমাদের কি বলেছে, এ বি সি, আমি দিচ্ছি আমাদের কোণ এসিবি আর কোণ বিএসসি এর মান বার করতে বলেছে। এখানে এবি 8√3, তো এটা হচ্ছে আমাদের এবি 8√3 আর বিসি 8 সেমি।
তো আমরা প্রথমে কোণ সি কোণটা থিটা ধরে নিচ্ছি, হলো। এখানে দেখো মনে করি কোণ এসিবি, কোণ এসিবি সমান থিটা হলো থিটা ডিগ্রি। তো দেখো এরপর দেখো এখানে আমাদের কি দেওয়া আছে, এখানে এবি সমান 8√3 সেমি এবং বিসি সমান কত দেওয়া আছে 8 সেমি। আমাদের এই কোণটা বার করতে হবে এসিবিটা। তাহলে দেখো কোণ এসিবি যদি বার করে দেখো যে কোণটার সাথে লেগে আছে, এই কোণটার সাথে যে বাহুটা লেগে আছে সেটা আমাদের কি হবে ভূমি, আর এটা হবে আমাদের লম্ব এবিটা। তাহলে দেখো আর এটা অতিভুজ। তো এখানে দেখো আমাদের বাই এসি বার করছি, এবি বাই বিসি, বিসি সমান কি পাচ্ছি আমরা টেন থিটা। তাহলে দেখো বা করে কি পাচ্ছি, এবি কত হচ্ছে আমাদের 8√3 আর বিসিটা আছে আমাদের 8 সেমি, টেন থিটা। বা করে দেখো 8 8 ক্যান্সেল, তাহলে এখানে আমাদের √3 আছে টেন থিটা, √3 আমরা টেন কতর মান জানি tan 60 degree, tan 60 degree √3 সমানেই আমরা টেন 60 ডিগ্রি লিখতে পারি, আর সমান টেন থিটা। তাহলে আমরা থিটা সমান কত পাচ্ছি 60 ডিগ্রি। তাহলে আমরা কোণ এসিবি এর মানটা কত পেলাম 60 ডিগ্রি। নেক্সট দেখো আমাদের আবার কি বার করতে বলেছে, কোণ বিএসি, বিএসি মানে এই কোণটা, এই কোণটা যখন বার করতে বলেছে তাহলে আমাদের এ কোণের সাপেক্ষে যেটা আছে সেটা এইটা হচ্ছে আমাদের এখন হয়ে যাবে এটা ভূমি, তাহলে এটা লম্ব হবে। তাহলে এখানে দেখো ধরে নিচ্ছি, দেখো কোণ এখানে এবি বাই বিসি সমান শর্তানুসারে সমান কি পাচ্ছি আমরা, এর ভূমি বাই লম্ব হচ্ছে, তখন আমাদের কি হবে কট থিটা, এটা ভূমি আর এটা হচ্ছে আমাদের লম্ব, তার ভূমি বাই লম্ব সমান সূত্র কি জানি কট থিটা, তাহলে এখানে কট থিটা, তাহলে দেখো বা করে এবির মানটা আমরা কত জানি 8√3 আর বিসি 8 সেমি কট থিটা, বা করে দেখুন 8 8 ক্যান্সেল, কট থিটা সমান √3 লিখতে পারি আমরা। এরপর দেখো কট থিটা, কট কত ডিগ্রির মান আমাদের √3, দেখো কট 30 ডিগ্রির মান, তাহলে থিটা সমান এখানে আমরা কত পেলাম 30 ডিগ্রি হলো। তাহলে আমাদের কি বলেছে কোণ এসিবি ও কোণ বিএসসি এর মান লেখো, অতএব কোণ এসিবি সমান 60 ডিগ্রি আর কোণ বিএসসি এর মান বলেছে, তো দেখো বিএসি আমরা কত পেলাম 30 ডিগ্রি, কোণ বিএসি এর মান হলো 30 ডিগ্রি, এটা হলো আমাদের অ্যান্সার হলো। এরপর নেক্সট দেখো কোয়েশ্চেনটাতে কি বলেছে, এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি সমান 90 ডিগ্রি আর কোণ এ সমান 30 ডিগ্রি এবং এসি সমান 20 সেমি, বিসি এবং এবি বাহুদ্বয়ের দৈর্ঘ্য হিসেব করে লিখি। তাহলে এখানে দেখুন প্রথমে আমরা একটা সমকোণী ত্রিভুজ ড্রয়িং করে নিই, হ্যালো এ বি সি, দেখো আমাদের কোণ এটা বলেছে এটা 30 ডিগ্রি আর বিটা 90 ডিগ্রি, এটা সমকোণ, এটার কোনো ইয়ে নেই। এখানে দেখো এসিটা বলেছে 20 সেমি, এটা হলো আমাদের এসি 20 সেমি, তাহলে এবি বাহুদ্বয়ের দৈর্ঘ্য হিসাব করে লিখি, বিসি আর এবি মানে বিসি আর এবি এটা আমাদের বার করতে হবে। তো প্রথম আমরা এবিটা এক্স ধরে নিচ্ছি, হলো মনে করি এবি বাহুর দৈর্ঘ্য সমান এক্স সেমি হলো। এরপর দেখো এটা আমরা কি করতে পারি শর্তানুসারে এবি যেটা আমাদের বার করবো সেটা উপরে এবি বাই যেটা দেওয়া আছে, কোনটা দেওয়া আছে আমাদের এসি, এসি। তো দেখো আমাদের এখানে 30 ডিগ্রি বলেছে এ কোণটা, তাহলে এটার সাপেক্ষে যে বাহুটা আছে সেটা আমাদের কি হচ্ছে এখানে ভূমি হচ্ছে, আর এটা লম্ব, তাহলে আমাদের ভূমি বাই অতিভুজ, এটা হচ্ছে আমাদের ভূমি এবিটা, এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে আমাদের অতিভুজ। তো ভূমি বাই অতিভুজ সমান আমরা কি জানি? Cos theta. তাহলে থিটার জায়গায় আমাদের কত আছে? 30 ডিগ্রি আছে, তাহলে এখানে আমরা কি লিখব? Cos 30 degree হলো। নেক্সট দেখো আমরা এই মানগুলো বার করছি, এবিটা আমরা ধরে নিয়েছি এক্স সেমি, আর এসি বাহুর দৈর্ঘ্যটা আমরা জানি 20 সেমি দেওয়া আছে, তাহলে cos 30-র মান কত জানি আমরা? Cos 30 দেখো √3/2 বা করে বজ্রগুণন করছি 2x সমান 20 √3, তবে x সমান কি পাবো? 2টা এদিকে ইন্টু আছে, এদিকে আসলে ডিভাইড 20 √3 বাই 2, 2 10 দুগুণে 20, তাহলে এটা পেলাম আমরা 10 √3 হলো এবি বাহুর দৈর্ঘ্যটা। এরপর আমরা বিসি বাই এবি করছি আবার শর্তানুসারে, তো BC by AC সমান কি পাচ্ছি আমরা? এটা আমাদের লম্ব আর এটা হচ্ছে অতিভুজ, এটা যদি আমাদের লম্ব হয় এটা হচ্ছে আমাদের অতি, তো লম্ব বাই অতিভুজ সমান আমরা কি জানি? Sine theta. থিটার জায়গায় আমরা সাইন 30 লিখব, সাইন 30 ডিগ্রি হলো। এবার দেখো আমাদের বিসির মানটা বার করতে হবে, বিসি বাই এসির মানটা আমরা কত জানি? 20 সেমি, আর সাইন 30 ডিগ্রির মান কত জানি আমরা? হাফ, 1/2। আর দেখো বা করে কি পাচ্ছি, বিসি সমান বজ্রগুণন গুণ করছি 2 বিসি সমান 20, বা করে বিসি সমান 20/2, 10 দুগুণে 20, 10 সেমি হলো। আমাদের বলেছে বিসি ও এবি বাহুদ্বয়ের দৈর্ঘ্য হিসাব করে লিখি।
তো বিসি ও এবি বাহুর দৈর্ঘ্য হলো, প্রথমে বিসির বলেছে, তো বিসির আমাদের কত 10 সেমি, আর তারপর বলেছে এবি বাহুর দৈর্ঘ্য, এবি বাহুর দৈর্ঘ্য আমরা কত পেয়েছি 10√3 সেমি, 10√3 সেমি। এটা হলো আমাদের অ্যান্সার। ওকে, 4 নম্বর কোশ্চেনটা আমাদের কি বলেছে, PQR সমকোণী ত্রিভুজ, কোণ কিউ সমান 90 ডিগ্রি আর কোণ আর সমান 45 ডিগ্রি, যদি PR সমান 3√2 মিটার হয় তাহলে PQ ও QR বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করি। প্রথমে আমরা সমকোণী ত্রিভুজ ড্রয়িং করে নিচ্ছি। আর কি বলেছে, PQR হলো, আর কোণটা কত বলেছে 45 ডিগ্রি, এটা হচ্ছে আমাদের 45 ডিগ্রি। PR মানে এটা 3√2 মিটার। তাহলে আমাদের বার করতে হবে PQ QR হলো। তো দেখো আর কোনটা আমাদের 45 ডিগ্রি দেওয়া আছে, তাহলে যে বাহুটার সাথে লেগে আছে সেটা হচ্ছে আমাদের ভূমি কিউআরটা, আর এখানে পি কিউটা হচ্ছে আমাদের লম্ব, আর পি আরটা হচ্ছে অতিভুজ। তো এখানে দেখো, এখানে PR সমান 3√2 মিটার, কোণ PRQ সমান 45 ডিগ্রি। মনে করি QR সমান x metre. হ্যাঁ হ্যাঁ, দেখো আমরা প্রথমে QR এর মান বার করব, তাহলে এটাকে আমরা উপরে লিখবো সবসময় অনুসারে।
শর্তানুসারে কিউ আর বাই যেটা দেওয়া আছে পি আর, এটা কি হচ্ছে আমাদের কিউ আরটা হচ্ছে ভূমি আর পি আরটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে ভূমি বাই অতিভুজ সমান আমরা কি জানি? Cos theta. তাহলে এখানে দেখো কস আর থিটার জায়গায় আমাদের আর কোণের মান 45 ডিগ্রি দেওয়া আছে, তাই এখানে আমরা 45 ডিগ্রি লিখে নিলাম। ওকে, তো দেখো বা করে মানগুলো বসাচ্ছি, কিউ আরটা আমরা এক্স ধরে নিয়েছি, তাই এক্স আর পি আরটা কত? 3√2 মিটার, 3√2। আর cos 45 ডিগ্রির মান কত? 1/√2। বা করে দেখো বজ্র গুণন গুণ করছি, √2 ইন্টু এক্স সমান 3√2, এক্স সমান কি পাচ্ছি? বা করে দেখো 3√2 by √2, √2 √2 cancel, 3, তাহলে এক্স সমান আমরা কত পেলাম? 3 মিটার ধরে নাও। হলো। এরপর দেখো আবার এটা আমরা 3 মিটার পেয়ে গেলাম। তাহলে আমাদের কিউ আরটা বার হয়ে গেছে, পি কিউটা বার করতে হবে এটা। তাহলে এখান থেকে অতএব করে আমরা আবার লিখতে পারি পি কিউ বাই অতিভুজটাই লিখছি পি আর। তাহলে এটা হচ্ছে আমাদের লম্ব আর এটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে লম্ব বাই অতিভুজ সমান আমরা কি জানি? Sine theta. তাহলে এখানে আমরা সাইন থিটার জায়গায় কি লিখবো? 45 ডিগ্রি। বা করে দেখো P Q by P R 3√2 সমান সাইন 45 ডিগ্রির মান আমরা জানি 1/√2, বজ্র গুণন গুণ √2 ইন্টু পি কিউ সমান 3√2। বা করে দেখো পি কিউ সমান কি পাচ্ছি? এটা ইন্টু আছে ওইদিকে আসলে divide, 3√2 by √2, √2 √2 cancel সমান পি কিউ সমান কত পেলাম? 3। তাহলে এটা হয়ে গেল আমাদের 3 মিটার। এখানে দেখো আমাদের বলেছে পি কিউ কিউ আর এর বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করি। এখানে লিখে নাও ভাষাটা।
PQ বাহুর দৈর্ঘ্য সমান 3 মিটার ও QR বাহুর দৈর্ঘ্য সমান, এটাও আমরা পেয়েছি কত 3 মিটার। এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। হলো পর্যন্তই। এরপরের ভিডিও আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। তোমরা ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও। ওকে।